महादतिं त्वं तारिं सर्वपापगणां प्रणोतस्मि दिवाकरम्। ॐ आदित्यस्य नमस्कारं जे कुर्वन्ति दिने दिने जन्मान्तरसहस्रेषु दारिद्र्यं न प्रजायते। ॐ नारायण परावेद नारायण परास्कर नारायण परामुक्ते नारायण परागते।
প্রতি বছরের ন্যায় এবছরও শুভ জন্মাষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়ে গেল কলকাতার বিখ্যাত ও জনপ্রিয় জ্যোতিষী ডঃ শ্রী সঞ্জয় শাস্ত্রীর গৃহ মন্দিরে বাবা লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব দিবস। এই উৎসব এবার নবম বর্ষে পদার্পণ করল। এই উৎসবে ডঃ শ্রী সঞ্জয় শাস্ত্রীর গৃহ মন্দিরে উপস্থিত ছিলেন কলকাতা তথা ভারতবর্ষের বিশিষ্ট জ্যোতিষবর্গবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন শিল্পজগতের বিভিন্ন খ্যাতনামা অভিনেতা ও অভিনেত্রীরা এবং ওনার ছাত্রছাত্রী, ক্লায়েন্ট ও পারিবারিক বন্ধুবান্ধবও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। পাশাপাশি এই মহা সমারোহে উপস্থিত হয়েছিলেন বাংলার বহু আধ্যাত্মিক ইউটিউব ক্রিয়েটার চ্যানেল এবং অন্যান্য খ্যাতনামা চ্যানেল, যারা বিভিন্ন আধ্যাত্মিক স্থান, মন্দির ও তার ইতিহাস তুলে ধরেন মানুষের কাছে। তাদের সবাইকে সম্বর্ধনা জ্ঞাপনের মাধ্যমে সম্মান জানানো হয় এবং তাদের সম্মানিত করতে পেরে খুবই গর্বিত ডঃ শ্রী সঞ্জয় শাস্ত্রী। আমাদের 24 আওয়ার্স টিভির ক্যামেরায় ধরা পড়ল এই পুজো ও উৎসবের কিছু বিশেষ মুহূর্তের ছবি।
এ ধরায় আছে যত পাপি তাপি জন, তোমারই নাম জপে হবে পাপ তারণ। এ ধরায় আছে যত পাপি তাপি জন, তোমারই নাম জপে হবে পাপ তারণ। এছাড়া নেই আর কোনো যে উপায়, পাপিকে তরাতে ভবে হও গো সহায়। লোকনাথ বাবা লোকনাথ, লোকনাথ বাবা
পুজো মানে তো কিছুই বলবো না, একটা কথাই বলবো, বাবা লোকনাথ সবাইকে কৃপা করুন। আজকের দিনে আমরা দেখছি হিন্দু সনাতনীরা অনেক পিছিয়ে আছে, তার মধ্যে মানে তাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটা নেই। ভ্রাতৃত্ব বন্ধন এক হোক, হিন্দু সনাতনীর জয় হোক। আর সর্বোপরি বলবো, যেটা করে আমরা খাই, আমাদের কর্ম অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি সারা বিশ্বে এমনভাবে ছড়িয়ে পড়ুক যাতে মানুষ প্রতিটা মুহূর্তে অ্যাস্ট্রোলজিকে চায়, তার ধ্যান জ্ঞান মন যেন অ্যাস্ট্রোলজি হয়। সঞ্জয় ভীষণ ভালো মনের ছেলে, কিন্তু একটু মাথা গরম। কিন্তু ও মাথা গরমটা ঠিক তার কাছেই করে। ও যার কাছে মনে করে কি এইটা আমার সম্পত্তি, সে মানুষ হোক, সে কোনো ব্যক্তি হোক, সে যাই হোক। সঞ্জয় ভীষণ একটা ভালো ছেলে, খুব করছে, ওর সঙ্গে আমি আছি এবং আজীবন।
প্রথম কথা বলবো যে আজকে একটা খুব বিশেষ দিন, প্রথমত জন্মাষ্টমী এবং আজকে বাবা লোকনাথের জন্মোৎসব। আর আমার ভাতৃপ্রতিম ডক্টর সঞ্জয় শাস্ত্রী আমন্ত্রণে এসেছি। অনুষ্ঠান তো খুব ভালো লাগছে, অনুষ্ঠান তো খুব সুন্দর, কিন্তু তার থেকেও বড় জিনিস হচ্ছে সঞ্জয় শাস্ত্রী মানে আমার ভাইয়ের আন্তরিকতা, তার আন্তরিকতার কোনো তুলনা হয় না। এটা হচ্ছে আমার সবথেকে বড় কথা। আর বাবার কাছে প্রার্থনা করব সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, বাবা সকলকে যেন সৎ বুদ্ধি দেন।
দেখুন, আমি 4 বছর ধরে ওনার সঙ্গে জড়িত, শিখেছি ওনার কাছ থেকে, এখন আমি ওনার কলেজে শেখাইও এবং ওনার সাথে যা হাতে করি সব কিছু। মানে আজকে দাঁড়িয়ে যদি ওনার সাথে চলতে চলতে এই অবস্থা, হ্যাঁ মোটামুটি একটা মার্কেট আমার মানে মোটামুটি বাজারে আমি দেখতে পারি এবং মোটামুটি লোকজন চেনে। আমার নাম হচ্ছে তীর্থঙ্কর শাস্ত্রী। আর আজকের দিনটা যদি বলেন, যদি সত্যিকার দেখেন আজকের দিনটা দেখুন, প্রথম হচ্ছে এটা অষ্টমী তিথি, তো ট্রান্সফরমেশন, হিউজ ট্রান্সফরমেশন, 8th হাউসের রেজাল্ট। দ্বিতীয় এটা হচ্ছে আজকে রোহিণী নক্ষত্র, তাই তো, রোহিণী নক্ষত্রের দিন, বৃষ লগ্নের দিন, তাই তো, আজকে কৃষ্ণ শ্রীকৃষ্ণের জন্ম। কিন্তু এই তো মূল নক্ষত্র সব কিছু material success, transformation through 8th house for material gains and all. So it's a very good day. And আজকের দিনে যত আমরা স্পিরিচুয়াল থাকতে পারি ততটা ভালো। আর সেখানে যদি লোকনাথ বাবার পুজো এই দিনে অর্গানাইজ করে আমরা যদি সেখানে সকাল থেকে পাঠ করছি, সেটা খুবই কাজের আমাদের জন্য। তো আমার মনে হয় আমি তো এখানে এসে ধন্য মনে করি নিজেকে, এবং প্রতি বছরই আসি এবং স্যারের সাথে সবসময় চলতে হয়, তো খুবই ভালো। এটা বলছি এখানে শিখেছি শুধু না, শেখায়ও, এবং এখানে বিশ্বাস করে লোক আসা উচিত, কারণ আমরা শুধুমাত্র নিজের জন্য নয়, প্রপার জ্যোতিষটা শেখাই একদম রুট থেকে। এবং শুধু প্রথম জ্যোতিষ শেখাই রুট থেকে, তারপরে আমি কীভাবে পেমেন্ট হ্যান্ডেল করবে, কতটা বলা উচিত যাতে ক্লায়েন্ট আঘাত পায়, এবং ডিটেল জ্যোতিষ শেখাই। তো এই জায়গাটা খুবই ভালো, এখানে কিন্তু মনে হয় আমাদের সাথে আমরা অনেক দূর সাথে।
এসে তো খুব ভালো লাগছে। সঞ্জয় বাবু প্রতি বছরই এটা আয়োজন করে এবং সারা বাংলা জ্যোতিষ পুরোহিত পণ্ডিতদের নিয়ে অনুষ্ঠানটা করে। এবং আমার পাশে আছে অ্যাস্ট্রোলজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মিস্টার ডক্টর হৃদয় হালদার, উনিও রানীগঞ্জ থেকে এসছে। এবং একটা শুধু আজকে শ্রীরাম আপনার বা শ্রীকৃষ্ণের জন্মদিন শুধু নয়, আজকে লোকনাথ বাবারও জন্মদিন, সঙ্গে সঙ্গে আপনার মনসা পূজা, মানে আজকে এত সুন্দর একটা মহোৎসব বা এত সুন্দর একটা পুণ্য দিবস, এই দিবসে আসতে পেরে খুব ভালো লাগছে। আর আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ যে ধর্মীয় অনুষ্ঠানকে কভার করার জন্য, কারণ আমাদের ধর্মকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমাদের ধর্মটাই আমাদের অস্তিত্বকে রক্ষা করবে। সঞ্জয় শাস্ত্রী তো ভীষণভাবে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সকলেও জানেন যে উনি একজন ভালো জ্যোতিষ শুধু নয়, উনি একজন ভালো সোশ্যাল ওয়ার্কার এবং ভালো শিক্ষাগুরু দীক্ষাগুরু বলতে পারেন। খুব ভালো স্টুডেন্ট তৈরি করছেন এবং উনি আমাদের সাথে ভীষণভাবে যুক্ত, আমার ক্লায়েন্ট। আমি ওকে আরও বেশি আশীর্বাদ করি, ও আরও এগিয়ে যাক, আরও মানুষের পথপ্রদর্শক হয়ে দাঁড়াক।
আজকের এই শুভ জন্মাষ্টমী তিথিতে এইখানে আসতে পেরে নিজেকেও ধন্য মনে করছি এবং সঞ্জয়বাবুর যে এই উদ্যোগ খুবই ভালো এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং প্রত্যেক কাজের মধ্যে যে উনি সমাজ সেবার মধ্যে থেকে থাকেন, এটা ওনার ভীষণ এক ভালো গুণ এবং ওনার এই উদ্যোগ সফল হোক, এইভাবে আমরা একসাথে আছি এবং ওনার প্রতি ওনার জন্যে আমাদের শুভেচ্ছা রইল। এবং আমরা অ্যাস্ট্রোলজি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে একটা বড় উদ্যোগ নিয়ে চলছি, যেখানে সঞ্জয়বাবুকেও আমরা সাথে নিয়ে একসাথে আমরা একটা বড় কিছু করতে চলেছি। আমার নাম হৃদয় হালদার, আমার বাড়ি রানীগঞ্জ।
সন্ধ্যা দাস, সুন্দরবন। এই 5 বছর। হ্যাঁ, অবশ্যই সফল হয়েছে বলে বারে বারে প্রতি বছরই এখানে আমি আসি। হ্যাঁ, অবশ্যই বিশ্বাস আছে। আমার আত্মীয়, আমার পরিজন যারা আছে ওনাকেও বলি যে আপনি আসুন সঞ্জয় শাস্ত্রীর কাছে দেখান, আমি তো উপকার পেয়েছি, আপনিও পাবেন। লোকনাথ বাবা আছে, তার জন্যে সত্যিই উপকার পেয়েছি। আর প্রতি বছরই আমি এইখানে আসি এই দিনে।
আমার নাম শ্রীকান্ত নাগ, আমি সুদূর বাঁকুড়া থেকে আসছি। বাঁকুড়া থেকে আমার প্রথম বছর থেকেই আসছি, ঠিক আছে। এই বছর নিয়ে নবমতম বর্ষ হচ্ছে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে। এক হচ্ছে যে প্রথম হচ্ছে যে বাবা লোকনাথের আমি এক ভক্ত, এবং হচ্ছে যে সঞ্জয় শাস্ত্রী আমার বহু পরিচিত এবং হচ্ছে যে বহু পুরনো, আমার প্রতিটা ক্ষেত্রে এবং প্রতিটা প্রেডিকশান আমার কাছে মানে মিলে যায় এবং হচ্ছে যে আমি প্রতিটা পদক্ষেপে ওনার আমি এই নিয়ে 9 বছর হচ্ছে। প্রথম বছর আসতে হয়নি, 8 বছর পরপর 8 বছর আসা হচ্ছে। আমার নাম শ্রীকান্ত নাগ।
আমি মহুয়া ভাস্কর, আমি এই সঞ্জয়দার বাড়ির পাশেই থাকি। আর আমি দাদার কাছে এসে অনেক উপকৃত হয়েছি। আমার অনেক সমস্যার সমাধান উনি করে দিয়েছেন, তাই আমি দাদার কাছে খুবই উপকৃত।
অ্যাস্ট্রোলজার নন্দিনী রয়। আমি থাকি চিনার পার্ক, তেঘরিয়া লোকনাথ মন্দির, স্যারের চিনার পার্ক চেম্বারের পাশেই। স্যারের সাথে কতদিনের আলাপ? 4.5-5 বছর। না, আমি তো স্যারের চেম্বারেই স্যারের কাছে জ্যোতিষ শিখেছি। স্যারের বাড়িতে তো শুধু পুজো উপলক্ষে নয়, আমরা মাঝে সাঝেই আসি, যে কোনো অনুষ্ঠান, পুজো, সব কিছু। এটা তো স্যারের বাড়ি নয় শুধু, এটা তো আমাদেরও বাড়ি, আমাদের পুজো, আমাদের অনুষ্ঠান। স্যার অনেক সময় দিয়ে শেখান, শুধু যে জ্যোতিষ শিখিয়ে ছেড়ে দেন তেমনটা না, কি করে এক্সিকিউট করতে হবে, ব্যবসা কি করে করতে হবে, ক্লায়েন্টের সাথে কেমন করে কথা বলতে হয়, টেবিল কি করে ডিল করতে হয়, সমস্তটাই স্যার শেখান।
আমি শ্রীময়ী মৌসুমী শাস্ত্রী, আমি বসিরহাট থেকে আসছি। আমি স্যারের চেম্বার চিনার পার্কে, ওখানে এসেই আমি ট্রেনিং নিয়েছি। প্রথম অনলাইনে শিখেছি, তারপরে স্যারের চেম্বারে এসে স্যার চেম্বারে কীভাবে মানে আমাদের বসতে হয় সব রকমভাবে উনি ট্রেনিং দেওয়ান। আমরা এক অন্য এক অভিজ্ঞতার পেয়েছি ওনার কাছ থেকে। 5 বছর হবে। এখন যথেষ্ট অভিজ্ঞতা, কীভাবে লাইভে প্রেডিকশান করতে হয়, কীভাবে চেম্বারে ক্লায়েন্টদের সাথে লিড করতে হয়, সমস্তটাই স্যারের শেখানো। খুবই ভালো বলতে গেলে, মানে এক অন্যরকম অভিজ্ঞতা। আরও এগিয়ে যাব, যতদিন এগোবে আরও এক্সপিরিয়েন্স বাড়বে এবং স্যারের হাত ধরে আরও অনেক কিছুই শিখতে পারবো।
আমি একটা স্টক নেমেছিলাম, সেভাবে সাকসেসফুল হচ্ছিলাম না। তো দাদার সঙ্গে আসার পর, যোগাযোগ করার পর আমার অনেকটা উন্নতি হয়েছে, আগে গ্রোথ হয়েছে। সেই থেকে এখনও পর্যন্ত দাদার সঙ্গে লেগে আছি।
আবার নেমন্তন্ন করেছি, দৌড়ে দৌড়ে চলে এসেছি। আর শুভ দিন তো বটেই, এই দিন আমাদের আধুনিক যুগের যে অবতার কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, আধুনিক অবতার আর কি। আমরা কৃষ্ণকে বলতে গেলে প্রথম যে জন্মগ্রহণ করেছিল, তা না হলে আমাদের সব কাব্যগ্রন্থ কোনো একটা আইডিওলজিকে নিয়ে সংস্কার করার জন্য, সমাজের সংস্কারের জন্য আমাদের সব রামায়ণ, মহাভারত, এই যে বেদ, উপনিষদ, এইসব যে লেখা হয়েছে, এইগুলো হচ্ছিল কোনো একটা আইডিওলজি। এই যে চণ্ডী, চণ্ডী তখনকার দিনের হসপিটাল বলতে গেলে। চণ্ডীর এক একটা স্ট্রেঞ্জার যদি তুমি পাঠ করো, তাহলে তোমার এক এক ধরনের রোগ সেরে যাবে। চণ্ডী হচ্ছিল মুভেবল হসপিটাল। আমাদের যখন চণ্ডী হয়, যখন আমাদের লিপি আসে, আমরা বহুদিন লিপি ছাড়া পৃথিবী চলেছে, বাক্য বিনিময়ের দ্বারা চলেছে, প্রোনাউন্সিয়েশনও ভালো ছিল না। আফটার that লিপি এলো আমাদের কাছে কয়েক লক্ষ বছর আগে লিপি এলো। লিপি আসার পর সমস্ত আমরা পালি ভাষা পেলাম। আমরা সংস্কৃত এবং পালি নিয়ে এখনো বিতর্ক আছে কে আগে।
পালি আগে না সংস্কৃত আগে? আমি মনে করি সংস্কৃত আগে। এই যেই বিবর্তন, এই যেই পরিবর্তন, তখনই জন্ম নিয়েছিল কৃষ্ণ। কৃষ্ণ অবতার আমাদের সংস্কার করেছে আধুনিকতার প্রভাবে। It's a knowledgeable thing.
বেশ।
আধুনিকতার প্রভাবে আমাদের এই জন্মগ্রহণ হয়েছে উনার।
সঞ্জয় শাস্ত্রীর উদ্দেশ্যে কি বলবেন? বহুদিন ধরে কাজ করছে।
সঞ্জয় আমার ছোট সন্তান সম। আমি সেজে গুজে ইয়াং থাকি, কিন্তু 64 বছরের বুড়ো। সঞ্জয় আমার সন্তান সম। সঞ্জয়কে যখন আমি পেয়েছিলাম তখন সঞ্জয় বাচ্চা ছেলে। আজকে সঞ্জয় ম্যাচিওর করেছে, উন্নতি করেছে। I love Sanjay too much. এবং সঞ্জয়ের সাথে আমার যে মানসিকতা, সেই মানসিকতার অনেক মিল আছে। তো ন্যাচারালি এটা প্রশ্ন করার ব্যাপার নয় যে সঞ্জয়কে আমি কিভাবে দেখি। I love Sanjay too much. For that reason দাড়ি না কেটেই চলে এসেছি। এখান থেকেই আবার চেম্বারে যাব। শুধুমাত্র শারীরিক গণ্ডগোলের জন্য সব জায়গায় খেতে পারি না, তাহলে সঞ্জয়ের বাড়িতে একটু খেয়েও যাই। এমনি সঞ্জয় যখন বাড়ি করে টরে তখনই এসছি আমি, তখনও এসছি। যাকে ভালোবাসি সে যদি উন্নতি করে না, সেটা আনন্দ, সেটা কিন্তু কোনো রকম ইগো নয়। নিশ্চয়ই প্রতিযোগিতার বাজারে ও কাজ করে, আমিও কাজ করি, সেখানে তো আমার প্রতিযোগী। আমার সন্তান থাকলে সেও আমার প্রতিযোগী, আমি তাকে ছেড়ে কথা বলবো না। কিন্তু emotionally I love Sanjay too much.
আমার এবছরের পুজো আমার নবম বর্ষে পড়েছে। আমার যে institute the Loknath Deba Vedic institute of astrology এবং আমার যে সোসাইটি, আমার যে এনজিও the Loknath Deba Vedic society, তাকে কেন্দ্র করে আমার বাবার মূর্তি। ছোটোবেলা থেকে বাবাকে আমি ভীষণ ভালোবাসি, ওনার চাওয়া পাওয়াতেই আজকে এই জায়গাতে আমি এসেছি। এবং যে সেক্টরে আমি কাজ করি, আমার মনে হয় সেই সেক্টরে যারা বহুদিন ধরে প্র্যাকটিস করছেন এবং যে বড় হয়েছেন তাদেরকে আগে সম্মান করলে আমি নিজে সম্মান বাড়বে, সেজন্য তাদেরকে আমি সম্মান করার চেষ্টা করি। আমি যেহেতু আলাদা করে কোনো কনফারেন্স করি না আমার ইনস্টিটিউটের, আজকের দিনে তাদেরকে একটা সম্মানিক প্রদান করে থাকি। আপনারাও এসছেন, প্রচুর রিপোর্টাররাও এসছেন, তাদের এই সুন্দর প্রচার করছেন, শুধু আমার প্রচার না, বাবার প্রচার, সকলে যে প্রচার করছেন, আপনাদের দর্শকদের জানাই ভীষণ ভীষণ আমার আন্তরিক অভিনন্দন। আজকে জন্মাষ্টমী, দেখুন যীশু খ্রিস্টের জন্মদিন আমরা পালন করি বহুবারই কেক কেটে এই করে, কিন্তু হিন্দুদের যেটা মেন জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণ ভগবানের জন্মতিথি, যে জন্মতিথিতে আমার বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন 18ই জ্যৈষ্ঠ রামকানাইয়ের ঘরেতে। তো আমরা চাইবো যে এই জন্মাষ্টমীটা আমরা যেন হিন্দুদের প্রতি ঘরে ঘরে আগে পালিত হোক, তারপর তো আমরা অন্য ধর্মে কি পালন করলাম না করলাম সেটা অনেক পরের কথা।
আমার প্রত্যেকটা স্টুডেন্ট এসছে এবং অন্য কলেজ থেকেও অনেক স্টুডেন্টরা এসছেন এবং অনেক সিনিয়র জ্যোতিষরা এসছে। সকলকে বলবো এই সৌভ্রাতৃত্ব যেন বজায় থাকে, আমি যেন আপনাদের এই সৌভ্রাতৃত্ব রাখতে পারি এবং আগামী দিনে যেন আমরা মিলেমিশে একসাথে কাজ করতে পারি। দেখবেন ডাক্তারদের মধ্যে হয় যে কোনো একটা রুগীর যদি খুব প্রবলেম হয়, ডাক্তাররা একটা বোর্ড তৈরি করে, একটা বোর্ড গঠন করে। তো আমরা জ্যোতিষীরাও সেটা করতে পারি যে একটা রুগীর ধরো কোনো জায়গা থেকে কোনো পেশেন্টের খুব অসুবিধা, আমরা যদি 4-5 জন সিনিয়র মিলে তাকে তার অ্যানালাইসিস করি, তার প্রেডিকশন করি, তার ছকটাকে যদি দেখি, তাহলে কিন্তু আরও পুঙ্খানুপুঙ্খানুভাবে তাকে আমরা সাপোর্ট করতে পারবো। এটাই আমরা চাইব। আমার বর্তমানে এবছর নিয়ে 4 বছরের আমার কলেজ চলছে। 4 বছরে মোটামুটি 56 থেকে 57 জন স্টুডেন্ট এখনও পর্যন্ত মার্কেটে এসছে এবং তারা তাদের মতো করে বিজনেস করছে। দেখো, প্রফেশন তো আমাদেরকে করতেই হবে, কারোর পেট তো কংক্রিট দিয়ে ঢালাই থাকে না, তো সবাইকে প্রফেশন তো করতেই হবে। কিন্তু আমি সবসময় একটা কথা বলবি যে প্রফেশনটা সঠিক পথে করো আর নিজেকে এমনভাবে রাখো যেন কোনোদিন কেউ তোমাকে আঙুল তুলে একটা কথা না বলতে পারে। সবাইকে নিয়ে চলো। যারা দেখবেন অনেক জ্যোতিষরা আছে যারা বেশিরভাগ মিশতে চায় না, বেশি সামনে আসতে চায় না, ফ্রন্টে আসতে চায় না। কেন এত লুকাই তো কেন? এত লুকিয়ে থাকার তো কোনো দরকার নেই। আমরা একটা প্রাইড প্রফেশন করি যেটা আমাদের গর্ব। ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু কুষ্টি তৈরি হয়েছিল, তিনিও কিন্তু কুষ্টি তৈরি করেছিলেন। তার মানে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের কুষ্টি মতে করে চলাটা উচিত। এবার বিশ্বাস অবিশ্বাসটা অবশ্যই মানুষের ব্যাপার, আমি জোর করে বিশ্বাস করাতে পারবো না, অবিশ্বাস করাতে পারবে না। কিন্তু আমি একবার বলবো, যদি ভিতরে দেওয়ালে পিঠ থেকে যায় তাহলে একবার জ্যোতিষের সাথে সম্পর্ক করুন, আমার সাথে সম্পর্ক করুন, আমি তো আছি, আপনাকে দেওয়ালে পিঠ থেকে থেকে পিঠ আনবো। কখন কাকে কার দেওয়ালে যে দাঁড়াতে হবে কেউ বলতে পারে না। তাই অহংকার ছাড়ুন আর সব প্রফেশনকে সম্মান করুন। প্রত্যেকটা প্রফেশনের মধ্যে ভুল খারাপ অনেক কিছু জিনিস থাকবে। পুলিশদের মধ্যে প্রফেশনে কি থাকে না, ঘুষ খায় না? ডাক্তারদের প্রফেশন সব রুগী কি বেঁচে ওঠে? অনেক রুগী তো মারাও যায়। তো আমাদের প্রফেশনের মধ্যেও খারাপ জ্যোতিষী ভালো জ্যোতিষী এই যা বিচারগুলো করেন, খারাপ কিছু থাকবে, নাহলে ভালো বিচার হবে কি করে?